আসসালামু আলাইকুম মামা, খাওয়া খাইছেন? ও বাবা, এখন পর্যন্ত দুপুর হয়ে গেছে, খান নাই। ওই হোটেলে আসেন, এত বেল হয়েছে এখনো খাওয়া খান নাই। আহা, খুবই খারাপ লাগছে বাবা। কি খাবেন আপনি? ভাত খাবেন? সিগারেট খাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হোটেলে আসেন। বাবা শুনেন, এই যে চুল টুল সবগুলো ময়লা হয়ে গেছে না, এগুলো একটু পরিষ্কার করে, নয়তো হোটেলে বসতে দিব না। একটু পরিষ্কার করাই দিই, তারপর একসাথে বসে আমিও সবাই খামু, আপনিও খাবেন আমিও খামু। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো এই যে বড় বড় হয়ে গেছে, মোষ টোস বড় হয়ে গেছে, মোষ দিয়ে এগুলা পানি খাচ্ছেন, এটা তো আপনারও গুনাহ হচ্ছে। এই যে দাড়িগুলো ময়লা হয়ে গেছে, আপনার গুনাহ হচ্ছে, এগুলো একটু ক্লিয়ার করে দিব, পরিষ্কার করে দিব বাবা। হ্যাঁ, এই জায়গা বসেন, হ্যাঁ বসেন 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 বসেন। আর একটু আগান বাবা, আমি পিছনে যাইতে কষ্ট হচ্ছে, আর একটু আগাই বসেন। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। পানির ব্যবস্থা কর যা।
নুরুল ইসলাম, মুখ বন্ধ করে রাখেন বাবা। ওয়াও, আসেন।
এমনি হলো।
এই জায়গায় বসেন, বসেন, আগায় বসেন, আগায় বসেন, বসেন। গেঞ্জিটা খুলে নেন।
নতুন নতুন গেঞ্জি দেবে, নতুন গেঞ্জি, নতুন আছে,
নতুন গেঞ্জি দিব, নতুন গেঞ্জি বাবা, নতুন গেঞ্জি। আপনি যদি শক্তি দেখা, শক্তি আপনার শক্তি খাটাবেন না, এই জায়গায় সবগুলো লাগা পারবেন না।
আমি কিছু করব না বাবা, আমি কিছু আপনি করেন, কিছু করব না বাবা।
শুনেন শুনেন, আপনাকে আপনার আপনার জাস্ট আপনার শুনেন শুনেন, গেঞ্জিটা ভিজে যাইব তো, মাথাটার একটু মুচ্ছা এরপরে দিয়ে সাইডে দিব। খোলেন খোলেন
নতুন গেঞ্জি দেবো, নতুন গেঞ্জি।
খোলেন খোলেন, এটা ভিজবো না, রাখেন, এখানে বসেন। পকেটে কিছু আছে? সিদ্ধি মিদ্দি কিছু আছে? তাহলে বসেন। সাইডে দে, এবার সাইডে দে, সাবান টাবান বাইর কর। আস্তে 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 আস্তে
আমি কি একটা ছোট একটা শর্ট ভিডিও করতে পারি?
করেন।
ওই ওই ওখানে তোমার
দেন দেন, প্যান্টের ভিতরে দেন, প্যান্টের ভিতরে, প্যান্টের ভিতরে দেন। হয়েছে হয়েছে হয়েছে, দেন। আরে এটা এটা আমরা চেঞ্জ করে দিব, এটা চেঞ্জ করে দিব। দে প্যান্টের ভিতরে দেন। নেন, এটা পয়রা প্যান্টটা খুলে নেন। হয়েছে, দেন, প্যান্টটা খোলেন, প্যান্টটা খোলেন।
খোলেন। হ্যাঁ আমি ধরছি, দেন খোলেন, ফালান, এনে ফালান। এ এ
টাকা আছে নাই?
পাঁচশো টাকা আছে, এটা আগে দিবেন না, এনে রাখেন, এটা শুকাই যাক। রাখেন রাখেন, এনে রাখেন।
আগে দিলে।
ফোল্ডার টোল্ডার আছে নি? হ্যাঁ গাজার, হ্যাঁ দেখি এটা, দেখি দেখি দেখি, এটা এটা ছাড়েন না, ছাড়েন। টাকা আছে আর হয়েছে, এটা এটা আর ধরেন না, এদিকে এদিকে নেন নেন, হাত ঢোকান, ওইদিকে তাকান, তাকা একটা হাসি দেন, দেন হাসি দেন, দেন হাসি দেন, বলেন যে মাশাল্লাহ মাশাল্লাহ, আবার বলেন মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। এই মানুষটা থেকে যতটুকু জানতে পেরেছি, ওনার নাম হচ্ছে সিরাজুল ইসলাম, ওনার বাসা হচ্ছে ঢাকাতে। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।